শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালোই আছি। তো সকালবেলা আজকে একটু দেরি করেই উঠেছি। এদিকে দেখো বরমশাইকে ম্যাগি বানিয়ে দিয়েছি, আর সেই ম্যাগি থেকে আবার আমাকে এতটা দিয়েছে, পুরো বাটি ভর্তি করে। আমি ছোট্টখাট্ট মানুষ, আমি কি এত কিছু খেতে পারি? নাকি নিজে খেতে পারবো না বলে তাই দিচ্ছ?
ফ্রাই করা হলে আর একটু মজা লাগতো, তাও চলে।
ফ্রাই ফ্রাই করার এখন সময় নেই, কারণ এখন অনেক কাজ আছে। আর এই দেখো বিছনা চাদর চাদর সব ধুয়ে দিয়েছি, তো সেগুলো এখন কি বলে যেন, সেদিনকে পাতিয়েছিলাম, তো বিছনার উপর একটা মানে পড়েছিল, দুধ পড়েছিল, তাই জন্য বিছনাটাকে চাদর টাদর উঠিয়ে দিয়েছি, সব একদম একবারে চেঞ্জ করে নিয়েছি। তো এখন আবার বিছনা চাদর পাতাতে হবে। এই যে বালিশের কাভার টাভার কিচ্ছু ভরিনি, শুধু কোনো রকম গুছিয়ে রেখেছি। আর এখন আমরা দুজনে মিলে এই যে ম্যাগি খেয়ে নেবো। আর তুমি ওখান থেকে কমিয়ে নাও, এতটা খেতে পারবো না। আর আমার ছেলে গেছে ও দিদাবাড়ি, আজকে সানডে, আর এখন তো এমনিও ছুটি আছে। তো এতগুলো ম্যাগি দিয়ে দিয়েছে, আমি খাবো কী করে কে জানে, না খেতে পারলে দিয়ে দেবো। আর ছেলে তো বাড়িতে থাকতেই চায় না, মাঝে মাঝে মনে হয় আমার ছেলে নাকি কে জানে, ঘরে কিছুতেই থাকতে চায় না জানো তো। ওই রাত্রেবেলা শুধু মাকে চায়, বাদ বাকি সময় সবসময় দিদা বাড়িতেই থাকতে চায়। আর এখন তো ছুটি পড়ে গেছে স্কুল, কিন্তু একটু সময়ও ঘরে থাকে না। কালকে তার দুদিন আগে তো ছিল ওই বাড়িতেই, রাতেও ছিল, তা কালকে রাতে নিয়ে এসেছি, আর এখন সকালবেলা উঠে আবার চলে গেছে। আবার কি করে জানো তো আজকাল, ওর বাবা তো 7টার সময় কাজে যায়, এখন 7টার সময় বেরিয়ে যায়, 7টার আগেও চলে যায় সকালবেলা। তো সেই জন্য কী করে, আর বাবার জন্য রান্নাও করতে হয় না, বাবা যেখানে কাজ করে সেই ক্যান্টিনে খেয়ে নেয়। তো সেই জন্য আমি একটু দেরি করে উঠি। আর ওদিকে ও কী করে, ঠিক ওর বাবার আওয়াজ পেলেই, মানে এমনি সময় কিন্তু ওঠে না, কিন্তু ওই যে দিদাবাড়ি যাবে জানে বাবা চলে গেলে আর দিদাবাড়ি আমি নিয়ে যাব না, সেই বিকেলে পড়তে যাওয়ার সময়, তো তখন ততটা সময় পাবে না, ঠিক চালাকি করে উঠে যায়। মানে ভাবতে পারছো, মানে আমার প্রতি ওর কোনো ই নেই যে মাটা সারাদিন একা একা ঘরে থাকে, তাহলে একটু থাকি। তো চলো দেখি কেউ এসছে। কে কে এসছে আমাদের বাড়ি?
আমি
আমি কে? তোমার নাম কি?
ওই বাড়ি থেকে
তুমি ম্যাগি খাবে? বসো, দিচ্ছি। একটু দিলাম, আর এই যে আমার জন্য একটু রেখেছি। গরম?
ওই দেখো ও সোমো খাবে।
গরম নেই, ঠান্ডা, খাও। সৌম্য তো বাড়ি নেই, তুমি খাও।
সোমো আজকে তোমাদের দেখে যাবে।
দাঁড়াও, আস্তে আস্তে খাও। হ্যাঁ, অল্প অল্প মুখে দাও। হ্যাঁ, খুব ঠান্ডা আছে, ঠান্ডাই আছে, খাও। হ্যাঁ, পড়ে যাবে তো, আস্তে আস্তে খাও। হ্যাঁ, তো আমাদের ঘরে আসলে কিছুই খেতে চায় না, ম্যাগিটা দিলে আর এমনি খাবার টাবার দিলে খায়, ভাত দিলে খাবে না, তাই তো? ম্যাগি প্রিন্সের খুব পছন্দ না? খাও, টেস্টি। আচ্ছা খাও, তাহলে আমরা খেয়ে দিয়ে নিই, পরে আবার আসছি।
ভাত বসিয়ে দিয়েছি, ভাত তো হচ্ছে, এখন কি রান্না করব সেটাই ভাবছি। একবারে দুপুর আর রাত দুই বেলারই ভাত বসিয়ে দিলাম, এখন কি রান্না করব সেটাই এখন ভাবতে হবে। দেখো বন্ধুরা, আমি একটু কাজ করছিলাম, ফোনে এডিট করছিলাম, এদিকে বরমশাই ভাতটা হয়ে গেছে বলে একটুখানি হেল্প করে দিল। অনেক ভাগ্য আমার যে আজকে একটু হেল্প করে দিয়েছে। ভাতের মারটা কী বলে মার ছেড়ে দিচ্ছে। আর আমার থেকেও ভালো মার ঝাড়ে আমার বর, তাই না? আমি ঝাড়লে নাকি ফ্যান রয়ে যায়। তা আমি রোগা মানুষ তো, ওই জন্য একটুখানি অতক্ষণ ধরে রাখতে পারি না। না, আমার বর তো হাট্টা কি বলে যেন ওটাকে, হাট্টা কাট্টা, হাট্টা কাট্টা মানুষ।
টাকাটা।
নিজে মোটা কিন্তু আমাকে মোটা হতে দেবে না, এরকম একটা বর।
আমি মোটাও না।
যাই হোক, একটু তো মোটাই আছো। আমি মোটা হলে নাকি আমাকে নিয়ে রাস্তায় চলবে না, ভাবতে পারছো? এরকম বর নিয়ে কি থাকা যায় বলো? তোমরা একটু কমেন্ট করে জানাও। আমাকে সব সময় বলে আমি মোটা হয়ে গেলে নাকি আমাকে নিয়ে রাস্তায় চলবে না। নিজে কিন্তু বেশ ভালোই হাট্টা হাট্টা আছে। এবার তোমার কোনো বক্তব্য আছে? তাহলে আমি মোটা হয়ে যাই? মোটা হবো না কেন? হ্যাঁ, তুমি মোটা যে তোমাকে নিয়ে চলতে আমার ভালো লাগে। তাহলে আমি যে এই কত বছর, 13 বছর হয়ে গেল, 12 বছর, সরি 12 বছর প্লাস হয়ে গেছে। তো 12 বছর যে তোমাকে এই মোটা মোটা চেহারা নিয়ে আমি ঘুরছি।
মোটা না, আমি ফিট।
হ্যাঁ, তা আমিও একটু ফিট হই, আমি তো রোগা।
মেয়েদের স্লিম ফিগার ভালো লাগে।
ও বাবা, মেয়েদের স্লিম ফিগার ভালো লাগে, আর ছেলেদের বুঝি ওই ভুঁড়িওয়ালা ফিগার ভালো লাগে।
ভুঁড়ি নেই।
বুঝতে পারছো বন্ধুরা কি চাপে আছি? এর জ্বালায় আমি আর কখনোই মোটা হতে পারবো না, এমন যন্ত্রণা আমার। এরকম কার কার জীবনে আছে যন্ত্রণা? কিন্তু আমি একটু মোটা হতে চাই। আমি এখন পেছন পেছন ঘুরছি। আর এদিকে দেখো কি সুন্দর একটা সিস্টেম করে দিয়েছি, বাবার বাড়ি থেকে ওই জল রাখার ট্যাপটা এনে, ওটাকে ট্যাপ বলে তো না? মা দিয়েছে আমাকে এটা। আগে মা ইউজ করতো, এখন মাদের ফিল্টার আছে তো, মায়ের ফিল্টার আগে থেকেই আছে, তবে মা এটাতেও ইউজ করতো ওটাতেও ইউজ করতো। তো এখন আমি আর কি ইউজ করবো। এখন আমার জল ঢালতে অসুবিধা হবে না, নাহলে আমার বরমশাইকেই ঢালতে হয়। আজকে কিন্তু বাড়ি আছে বলে ঢালছে, নাহলে কিন্তু ঢালে না এখন আর, কারণ আমিই ঢেলে রেখে দিই। ফ্রিজে সব জল সাজিয়ে রেখেছি, বলতে পারবে না যে আমি ঢালি না। কি শান্ত বর আমার, কোনো কিছুতেই কিছু বলে না। আজকে বাড়ি আছে তো এই জন্য আমার বরকে নিয়েই বেশি ভিডিও করছি, কারণ এমনি সময় তো আমি একা একাই ভিডিও করি, ভালো লাগে না। আর এখন অনেক কাজ আছে, অনেক কাজ। একটু ঘুরতে নিয়ে চলো না এক্ষুনি, এক্ষুনি দেখো মুখটা দেখার মতো, এক্ষুনি মুখটা দেখার মতো। কই দেখো দেখো, চলো একটু সোমকে আর আমাকে নিয়ে চলো পার্কে।
না, অনেক প্রবলেম আছে।
কিসের প্রবলেম আছে তোমার? সারা জীবন প্রবলেম, মানে সারা জীবন প্রবলেম। মানে মেন কথা ফ্যামিলি নিয়ে ঘুরতে ভালো লাগে না, তাহলে তো মোটা হয়ে যাওয়াই ভালো। যখন স্লিম থাকলেও তুমি নিয়ে যাবে না, তাহলে তো মোটা হয়ে গেলেই ভালো।
এত মানে আরাম করার পরে সারাদিন ঘরে থেকেও মোটা হচ্ছে না।
তোমার অভিশাপ লেগেছে আমার জীবনে।
ঠিকই আছে।
হ্যাঁ নিয়ে চলো না। সোমু কতবার বলে তোমাকে যে বাবা একটুখানি ছুটি করো, জানো আমার ছেলেটা কীভাবে বলে বাবার সাথে কতদিন ঘুরতে যায় না, কতদিন ঘুরতে যায় না।
ঘোরার দিন এখনো অনেক আছে।
ও মানে এখন আমি তো সবসময় বেশিরভাগ একা একাই ওকে ঘুরতে নিয়ে যাই, মানে কাকি টাকি এদের সাথে, কিন্তু ওর বাবার সাথেও একটু ঘুরতে যায়, কারণ বাবার সাথে গেলে ওর খুব মজা হয়। কিন্তু ও বাবা ঘুরতে যায় না, এই বাড়ি থাকবে কিন্তু ঘুরতে নিয়ে যাবে না আমাদেরকে। ঘুরতে গেলে তো আমরা সেরকম কিছু খরচাও করি না, তারপরেও তুমি নাও না।
খরচা হয়ে যায়, খরচা করে না।
আর কী খরচা করি, কী খাই আমরা? এই যে এখন বসে পড়েছে, মোদ্দা কথা নেবে না, এটাই হচ্ছে কথা। এখন সারাদিন এরকম নারায়ণ সেজে একদম নারায়ণের মতো বসে বসে ফোন দেখবে, টাইম টু টাইম খাবার দেবো, খাবে দাবে। এই যে আমাকেও একটু পাত্তা দেয় না। এরম বর কার কার আছে একটু কমেন্ট করে জানিও প্লিজ, আমি বড় দুঃখে আছি।